আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার পনেরো দশ কইতাছে, আমি আমি তিরিশও আইছি।
আপনি তিরিশ হলে বিক্রি করবেন, কাস্টমারে দশ পনেরো বলে,
পঁচিশ বিশ পঁচিশ বাইশ হলে বেচে
পঁচিশ থেকে বাইশ হলে বিক্রি করে দিবেন। এটা কি দাঁতছে? দুই দাঁত। এটা কি আপনার পালেন না কিনা?
কিনা
কিনা গরু। আপনি একজন ব্যাপারী সাহেব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার গৌরীপুর গরুর হাটে। এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান হাটে গরুর দাম দর কত আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত?
দুশো দুশো দশ
দুইশো দশ, অর্থাৎ দুই লক্ষ দশ হাজার টাকা। কাস্টমার কেমন দাম বলে?
দেড়শো পঁচপন্ন
দেড়শো অথবা এক লক্ষ পঞ্চান্ন দাম বলে। এটা কি দাঁতছে? দাঁতছে গরুটা, বয়স হয়েছে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
বাজারে খাইলে তো
বাজার অনুযায়ী দাম হলে আপনি গরুটা বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? পালেন না কিনা গরু? এটা পালের গরু। ধন্যবাদ। তিরিশ তিরিশ তিরিশ। সালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? এখানে লোক নেই, দামটা কি বলা যাবে না?
হ্যাঁ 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 ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভালাই।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
ইন্ডিয়া।
তিনটা গরু নিয়ে আসছেন।
জি।
এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, চাইতেছি পঁচাশি, একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি।
কাস্টমার কেমন দাম বলে?
দেড়শো বলতেছে, দেড়শো।
পঁচপান্ন ষাট। দেড়শো বলে।
জি।
আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
আমি ষাট হলে বেচবাম।
ষাট হলে বিক্রি করে দিবেন।
জি।
এটা কি দাঁতছে?
ষাট হাজার।
চার দাঁত।
হ্যাঁ,
এটা কি আপনার পালেন না কিনা?
এটা কেনা গরু।
কিনা গরু। আপনি একজন ব্যাপারী সাহেব, কোন কোন জায়গায় হাট করেন?
জি। এই তো বুট্টাকোনা, আমরা নেত্রকোনা, এর মধ্যে আপনার গরিবুর, হ্যাঁ এটির মধ্যে করি আর কি।
অর্থাৎ বিভিন্ন জায়গায় হাট করেন।
হ্যাঁ হ্যাঁ, নয়াডি ধরমপাশা।
বর্তমানে গরুর দাম কেমন, বেশি না কম?
দাম তো কম, কম কম,
দাম কম আছে, সামনে কি বাড়তে পারে?
বাড়ানো তো সম্ভাবনা বোঝা যাইতেছে, জি জি।
বাড়তে পারে সামনে। ধন্যবাদ। বড় ভাই, গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? কিনতে আসছেন, অর্থাৎ আপনি একজন ক্রেতা। গরুর দাম কেমন বাজারে ভাই?
গরুর দাম অনেক বেশি,
দামটা বেশি আছে। কোন জায়গা থেকে আসছেন? এখানে নেত্রকোনা থেকে আসছেন এই গৌরীপুর হাটে। ধন্যবাদ।
তিনটা সুরটটা বেটা, তিনটা সুরটটা। বাবা রে, কিনা দামে কইছে গাড়ি ভাড়া লাগবে, গাড়ি ভাড়া।
গরুর দাম বেশি তিন লাখ। গরুর দাম বেশি তিন লাখ। বুঝান গেল একটা গরু, বুঝে বুঝে এটা তো বললাম না, এই যে এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবারে দেখা যাচ্ছে গরুর হাট মাত্র। বুঝান গেল এটা নতুন।
গরু ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলছি, কাউন্টার থেকে হাসিল ছাড়া কাউন্টার থেকে হাসিল ছাড়া কেউ গাড়িতে গরু উঠাবেন না। গরু ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাউন্টার থেকে হাসিল ছাড়া কেউ গরু গাড়িতে উঠাবেন না।